মেরে নैना सावन की भादो। নমস্কার বন্ধুরা, আজকে আমরা অডিও edit বিষয়ে একটু ক্লাস করব। তো বেসিক লেভেলের যে অডিও edit যেটা কাইনমাস্টারের মধ্যে আছে, আমরা কাইনমাস্টারের মধ্যে যে অডিও এডিটের যে অপশানগুলো আছে সেগুলো আজকে শিখব। এরপরে ক্লাসে আমরা আরও অ্যাডভান্স লেভেলের শিখব অডিও লেক্সাস এডিওটার যে অ্যাপটা আছে সেই অ্যাপটার মাধ্যমে। তো যাই হোক, আজকে ক্লাসটা আমি শুরু করছি। তো আমরা এই কাইনমাস্টারের মধ্যে যাব, যখন আমরা যে কোনো একটা ভয়েস নিয়ে আসবো বা ভয়েসটা আমরা রেকর্ড করব, যাই হোক না কেন, সেটাকে আমরা কীভাবে ছেড়খানি করব সেগুলো আজকে শেখাচ্ছি। যাই হোক, তো আমি এর আগের দিনে যে ভিডিওটা করাইছি ওখানে পায়েলের যে ভয়েসগুলো ছিল ওগুলোর মধ্যে কাজটা করে দেখাচ্ছি। তোমরা নতুন ভয়েস নিতে পারো এখানে রেকর্ড করে। তো আমি আগের ভয়েসটা দিয়ে দেখাচ্ছি। এই যেটা পায়েলের ভয়েসটা, এটা একটু শোনাই কেমন ভয়েসটা, মেইন ভয়েসটা।
বৌমা, বিকেল হইয়া আইল, আইতবার সন্ধ্যা হইব, গরুটা।
এটা হচ্ছে আমাদের পায়েলের ভয়েসটা। যাই হোক, এটাকে আমরা কী কী করব, এই যে রিভার্ব, এই যে অপশনটা দেখতে পাচ্ছ এখানে রিভার্বে গিয়ে এখানে অনেকগুলো অপশন আছে, একটা একটা করে চালু করে দেখবে। আমাদের অনেক সময় প্রয়োজন হয় যে বাথরুম আছে, একটু ইকো ইকো আওয়াজটা হবে, এটা প্রয়োজন হয়।
বৌমা, বিকেল হইয়া আইল, আইতবার সন্ধ্যা হইব, গরু।
তারপরে স্টুডিও, একটু স্টুডিও হবে, তারপরে স্প্রিং আছে, এগুলো আমাদের প্রয়োজন হয় বিভিন্ন কাহিনী অনুসারে, যখন পরীর গল্প, রাক্ষসের গল্প, খোকসের গল্প, এগুলো আমাদের প্রয়োজন হয়।
বৌমা, বিকেল হইয়া আইল, বৌমা, বিকেল হইয়া আইল, আইতবার সন্ধ্যা হইব, গরুটা তো এখনো মাঠে আছে, তুমি এখনই গিয়া নিয়ে আই.
আর ইকোটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয়, যে এখানে ইকো আছে, ইকো দিলে একটু ইকো হবে, কেমন হয় দেখো,
বৌমা, বিকেল হইয়া আইল, আইতবার সন্ধ্যা হইব, গরুটা তো এখনো মাঠে আছে।
এই যে এরকম হবে। তো এখানে গেল আমাদের এটা হচ্ছে রিভার্বের কাজ, এই যে এটা। তো আমি এটা যদি হচ্ছে অ্যাপ্লাই করার পরে যে আমি ইকো রুমে অ্যাপ্লাই করেছি, যখন যদি মনে হয় যে প্রয়োজন নেই, আমরা ওখানে গিয়ে একদম সবার উপরে নর্মাল করে দেবো। এটা একটা দেখালাম, এগুলো তোমরা প্র্যাকটিস করবে।
বৌমা।
আর একটা সেটা হচ্ছে যে সবার উপরে ভলিউম এনভেলপ, এইখানে যাব, এখানে একটা এই যে দাগ আছে, এটা হচ্ছে আমরা ভলিউমটা অনেক সময় বাড়া কমার প্রয়োজন হয়, যখন বিশেষ করে মিউজিক দিই আমরা, মিউজিকটা যখন আমরা কথা বলি মিউজিকটা স্লো হয়, যখন কথা নেই মিউজিকটা বেশি হয়। তো আমি একটু দেখাচ্ছি, আচ্ছা একটা মিউজিক এনে দেখাই। এই যে আমার সোনার বাংলা, এটাই নেই। তো এই যে মিউজিকটা যেখানে আমাদের প্রয়োজন নেই সেখানে আমরা কাটছাট করবো। এই যে নিচে ওয়েবটা এখনও চালু হয় নাই, এই যে চালু হচ্ছে। কি করব আমরা, এই যে সবার ভলিউম এনভেলপ, এটার কাজটা কি, এখানে যদি চালু করি, এইখানে যদি আমি কমাই দিই, এই যে এখানে দেখো আমাদের, আমি সাহায্য নিতে গেছি, লেয়ারটা ঠিক জায়গায় ক্লিক করবে, এই যে আমার সোনার বাংলা এই গানটায় ভলিউম এনভেলপ, এইখানে যদি আমি কমাই দিই তার মানে এখানে একদম আওয়াজটা কমে যাবে এরকম।
এইখানে যদি আমি একটু বাড়াই দিই, এখানে গিয়ে বাড়বে, তার মানে আমার শুরুতে আওয়াজটা কম থাকবে। আমি শাকচুন্নির আওয়াজটা, সরি শাশুড়ি মার আওয়াজটা বন্ধ করে দিলাম। এবার গানটা শোনো, প্রথমে স্লো, তারপরে ধীরে ধীরে বেড়ে গিয়ে সে চালু হলো। এবার আবার ওখানে গিয়ে আমি এই জায়গাটা একটু বন্ধ করে দেবো, যে এইখানে গিয়ে আবার কম হবে, এই পর্যন্ত কম হবে, তখন এই এই পর্যন্ত চলবে গানটা, তারপর ধীরে ধীরে কমে যাবে আওয়াজটা, এই যে এরকম হবে। এটা হচ্ছে আমাদের ভলিউম এনভেলপের কাজ। তো এটা একটা দেখালাম, এটা আমি ডিলিট করে দিচ্ছি, জাস্ট এটা দেখালাম এটা কাজটা কি। দ্বিতীয়ত আমরা হচ্ছে হাই পিচ লো পিচ কীভাবে করব। যখন আমরা একটু বাচ্চার ভয়েস দেবো তখন ওই বাচ্চা ভয়েসটাকে কীভাবে বানাবো, একটু মোটা করবো কীভাবে। তো এই ফাইলের ভয়েসটা এটা আমি যে অফ করলাম, এই যে মিক্সারে গিয়ে <clears throat> এটা চালু করে দিই, এটা অন করি,
বৌমা বিকেল হইয়া আইলো, আইতোবার সন্ধ্যা হইব।
এটা হচ্ছে আমাদের অরিজিনাল ভয়েস। তাই পিচটা লো হাই করব, সিলেক্ট করলাম, এই যে মিক্সারে যাব, তারপরে এই যে নিচে একদম রাইট রাইটেই থাকবে, লেফট লেফটে থাকবে। এটার কাজটা একটু বলে দিই। এটা হচ্ছে আমরা যখন হেডফোন দিয়ে শুনবো, রাইটটা যদি এভাবে জিরো করে দিই, রাইট হেডফোনে মানে ডান দিকের যে হেডফোন যেটা আমরা লাগাবো সেটা শুনতে পাবো না, শুধুমাত্র লেফট হেডফোনে শুনতে পাবো। তো দুই দিকে ফুল করে থাকলে দুই দিকেই হচ্ছে ফুলভাবে শোনা যাবে। তো ওটার কাজ আমাদের নেই। কাজ হচ্ছে এই যে হাই পিচ, এই যে পিচ বলে শব্দটা দেখতে পাচ্ছ, যদি এই দিকে আমি আনি তাহলে আমাদের পিচটা একটু গম্ভীর হবে, মানে একটু ভারী ভারী হবে আওয়াজটা। এবার পাইলের আওয়াজটা শুনি কেমন হলো,
বৌমা বিকেল হইয়া আইলো, আইতোবার সন্ধ্যা হইব, গরুটা।
এই যে এরকম একটু ভারী ভারী। এবার যদি আমরা পিচটাকে একটু তীক্ষ্ণ করতে যাই বাচ্চার মতো, মিক্সারে গেলাম, এই যে দুই ছিল এদিকে আমরা এই দিকে প্লাস দুই নিয়ে যাই, প্লাস দুই নিয়ে গেলে আওয়াজটা সরু হয়, একটু বাচ্চা বাচ্চা ভাব হবে,
বৌমা বিকেল হইয়া আইলো, আইতোবার সন্ধ্যা হইব, গরুটা তো এখনো মাঠে আছে।
এই যে এরকম। এবার যখন আমাদের বাচ্চার ভয়েস আমরা নিজেরাই দেবো, তখন হচ্ছে আমরা যখন অডিও রেকর্ড করব তখন অ্যাক্টিং করার চেষ্টা করব যে বাচ্চাদের মতো, মোটামুটি করলাম, বাকিটা এখানে দেখবে পিসটা যখন একটু প্লাস টু করে দেবে, দেখবে সত্যি সত্যি একটা বাচ্চার মতো লাগছে। এটা বাড়িতে চেষ্টা করবে, দেখবে যে সত্যি বাচ্চার আওয়াজ হয়ে গেছে। এটা আমাদের হাই পিচ লো পিচের কাজ। তো আমি এটা আবার অরিজিনাল আওয়াজটা আনার জন্য জিরো করে দিলাম, এটা একটা গেল। তারপরে ভয়েস চেঞ্জার বলে একটা অপশান আছে যেখানে ভয়েস চেঞ্জ হচ্ছে আমরা এখানে বিভিন্ন ধরনের আওয়াজ আনতে পারি। যেমন ধরো ইভিল, শয়তান, এটা যদি দেই এই আওয়াজটা একটু
বৌমা বিকেল হইয়া আইলো, আইতোবার সন্ধ্যা হইব, গরুটা তো এখনো মাঠে আছে।
এই যে এরকম। হ্যাঁ, আবার যদি পপি,
বৌমা বিকেল হইয়া আইলো,
স্পেস।
বৌমা বিকেল হইয়া আইলো, আইতোবার সন্ধ্যা হইব, গরুটা তো এখন।
আমাদের এগুলো কাহিনী অনুযায়ী প্রয়োজন হয়। এবার যদি আমি ক্রিমিনাল দিই
বৌমা, বিকেল হইয়া আইল।
এরকম, তারপরে এই রোবোটিক ভয়েস, অনেক সময় রোবট নিয়ে যখন আমরা কাজ করব,
বৌমা বিকেল হইয়া আইলো, আইতোবার সন্ধ্যা হইব।
সবগুলোই আছে। এই যে ওমেন, মানে ছেলে যদি আওয়াজ দাও কেউ, তখন এই যে ওমেনটা চালু করে দেবে, ওমেনের মতো হয়ে যাবে, পুরোপুরি হবে না।
বৌমা বিকেল হইয়া আইলো, আইতোবার সন্ধ্যা হইব, গরুটা তো এখনো মাঠে আছে, তুমি আহু।
এই যে পায়েলের আওয়াজটা একটু ওমেন ওমেন হয়ে গেল, এটা আমরা করব। এই যে ম্যান যদি দেই, পায়েলের আওয়াজটা ম্যান কেমন হয় দেখি,
বৌমা, বিকেল হইয়া আইল, আইতোবার সন্ধ্যা হইব, গরুটা তো এখনো মাঠে আছে।
এরকম কিড আছে,
বৌমা বিকেল হইয়া আইলো, আইতোবার সন্ধ্যা হইব, গরুটা তো এখনো মাঠে আছে।
বাচ্চা, এরকম। এটা আমাদের প্রয়োজন হবে, এটা একটা দেখালাম। আজ ইকুইলাইজার, ইকুইলাইজারটা আমরা এই যে যাদের গলার আওয়াজটা এমনি স্বাভাবিকভাবে তীক্ষ্ণ, তারা এই যে ব্যাস বুস্টার এটা করে দিতে পারো।
বৌমা বিকেল হইয়া আইলো।
আর যাদেরটা হচ্ছে ভারী বেশি সরু করতে চাও, তারা হচ্ছে ব্যাস রিডিউসার, আবার ট্রাভেল বুস্টার, এগুলো করতে পারো।
বৌমা বিকেল বৌমা।
এটা একটা গেল, এগুলো বাড়িতে তোমরা প্র্যাকটিস করবে। আর আরেকটা বিষয় হচ্ছে তোমরা মানে আমি যে যে বিষয়গুলো দেখালাম আর কি, high pitch, low pitch change, voice changer করে ম্যান থেকে ওমেন, ওমেন থেকে ম্যান, এগুলো তোমরা একটা কাহিনী বানাবে ওই ক্যারেক্টার দিয়ে, ছোট্ট দুই তিন বাক্যের, যেমনটা তোমরা এর আগের দিন প্র্যাকটিস করেছো, ওই ধরো ওই ওই ন্যারেশনটাই নিয়ে আসলে, এগুলো একটু চেঞ্জ টেঞ্জ করে তোমরা একটু প্র্যাকটিস করলে। আজকের কাজ হচ্ছে এটাই। এবার হচ্ছে আমি একটু এক্সট্রা একটু দেখাই, একটু গান গেয়ে দেখাই কেমন হয়। তোমরা যদি গান করো তাহলে ভয়েসটাকে কীভাবে ঠিক করবে। আমি একটু অন্য প্রজেক্টে যাই, নিউ একটা প্রজেক্টে গেলাম। তো এখানে এখান থেকে ভয়েসটা রেকর্ড করতে পারো, এখানে খুব একটা ভালো হয় না, তা করে নিতে পারো, এই যে রেকর্ড ভয়েস। তো এইখানে গিয়ে তো আমি একটা ভাঙা গলায় গান গেয়ে শোনাই, তারপরে স্টার্টে ক্লিক করবে। মেরে নैना सावन की वादो, फिर भी हमें मन प्यासा। আচ্ছা, এটুকুই গাইলাম, ভাঙা গলায় কর্কশ, শুনি কেমন হইল। মেরে নैना सावन की वादो, এই যে এরকম হইল। তো এটাকে এবার আমরা edit করব। edit করার জন্য আমরা ভয়েস লেয়ারটাকে ক্লিক সিলেক্ট করলাম, ইকুয়ালাইজারে গিয়ে ব্যাসটাকে বুস্টার করে দিলাম, আর মিক্সারে গিয়ে আওয়াজটা একটু হাই করে দিলাম, যেহেতু আমি আস্তে করেছি একশো তেত্রিশ করে দিলাম। তারপরে রিভার্বে গিয়ে আমরা একটু যদি ইকো দেই দেখি কেমন হয়।
মেরে নैना सावन की वादो, फिर भी हमें मन प्यासा।
এই যে এরকম। আরও যদি চেঞ্জ করতে চাও, এই যে স্প্রিং রিভার্ব, এটাও ভালো হয়।
মেরে নैना সাবন কি বাদ।
এই হচ্ছে আমাদের মোটামুটি হলো। এগুলোই মোটামুটি। এক্সট্রাটা আমি একটু কেটে দিই। আজকের ক্লাস এটুকুই থাকলো। তোমরা আছে এরকম একটা গান গেয়ে শোনাবে, ভাঙ্গা হোক এ হোক কোনো ব্যাপার না, প্র্যাকটিসটা করতেই হবে। অনেক সময় আমাদের ক্যারেক্টারে গান বলতে হয়, তো এইভাবে করবে। আর হাই লেভেলের অডিও edit আমরা পরে শিখবো। বেসিকটা তো আমাদের শিখলাম যেটা কাইনমাস্টারের মধ্যে আছে। আসলটা হচ্ছে আমাদের অডিও লেক্সিস এডিটর, ওইখানে শিখবো। তো এটা হচ্ছে আমাদের গেল একটা, অবশ্যই কাজটা করবে ভয়েস edit, এবং এই ভয়েস দিয়ে হচ্ছে ওই কার্টুন ছোটোখাটো তিরিশ সেকেন্ড আর এক মিনিটে একটা কার্টুন ভিডিও বানাবে। অবশ্যই করবে, কাজটা করো ভালো করে। মোটামুটি তোমাদের অর্ধেক কাজ শেখানো হয়ে গেছে, আর অল্প স্বল্প আছে, আর একটু ঝালাই টালাই করে দিলেই তোমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমরা হাই লেভেলের আবার শিখবো, যেমনটা কম্পিউটারের মতো যেটা হবে সেটা। তো ঠিক আছে, আজকে এখানেই থাকলো, টাটা।